কি সুন্দর জমি দেখুন, মাত্র ৬,০০০ টাকা শতাংশ এই জমির। এখানে রয়েছে খাল এবং এখানে রয়েছে রাস্তা এবং এই যে দেখুন সাইডের এই জমি মাত্র ৬,০০০ টাকা করে শতাংশ, এটা ভাবা যায়? অসাধারণ একটি জমি এবং এই জমি নিয়ে আজকে পুরো ভিডিওটি থাকবে। এবং দেখুন কি সুন্দর মনোরম পরিবেশে জমিটি রয়েছে, জাস্ট দেখুন আপনারা। এটা শুধুমাত্র আপনাদের জন্য আমরা খুঁজে বের করেছি। আমাদের কাজই হচ্ছে আমরা কম দামে আপনাদের জন্য জমি খুঁজে আনি, যাতে করে আপনারা জমি কিনতে পারেন এবং একটি খামার বা একটি ফসলের জমি এবং একটি ভালো কিছু করে আপনারা টাকা ইনকাম করতে পারেন। এবং এই জন্যই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এত সুন্দর একটি জমি। এই যে দেখুন জাস্ট জমির চারপাশটা, আমি একটু আপনাদেরকে জমির চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই পুরো ভিডিওতে আপনাদেরকে আমি এই জমির ডিটেলস এবং সব কিছু আমি বলে দিব এবং এটার ঠিকানা এবং এটা কোথায় পাবেন আপনারা, কিভাবে আপনারা এটা কিনবেন এবং কি জমির সমস্যা বা কোনো সমস্যা আছে কি না, সম্পূর্ণ ডিটেলস আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জমির ভিডিও আপনারা পেয়ে যান এবং কম দামে আপনারা জমি কিনতে আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখুন, তাহলে অবশ্যই আপনারা এরকম কম দামে জমি পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে এখন ভিডিওটি শুরু করা যাক। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো চলুন, এই যে দেখুন এখানে অনেক পরিমাণের জমি রয়েছে, হিউজ পরিমাণের জমি রয়েছে যেগুলো বিক্রয় করার জন্য, এবং প্রতি শতাংশ এখান থেকে আপনারা কিনতে পারবেন মাত্র ৬,০০০ টাকা করে। মানে এটা আসলে এটা পুরোটা একটি বিল, এখানে চারিপাশে পুরোটাই রয়েছে বিল, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই যে বিলের এখান থেকেই রাস্তা হয়েছে নতুন, এটা ইটের রাস্তা, মানে বলতে পারেন আধা কাঁচা রাস্তা, এবং এটার সাথেই রয়েছে খাল, যেখান থেকে আপনারা পানি সংগ্রহ করতে পারবেন। এখানে পানি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এখানে বিদ্যুতের এখনো ব্যবস্থা হয়নি, তবে বিদ্যুতের ব্যবস্থা হয়ে যাবে, কারণ এখন বাংলাদেশের কোথাও বিদ্যুৎহীন নেই, সব জায়গায় বিদ্যুৎ চলে আসবে। আর এখান থেকে আপনারা যদি বলেন যে ভাই এখানে কি আশেপাশে বাজার টাজার কিছু রয়েছে কিনা, হ্যাঁ ভাই এখানে আশেপাশে বাজার রয়েছে। ওই যে দূরে গ্রাম দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওই যে দেখুন একটু দূরে। তো এইখানে আপনারা বাজার ঘাট পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। আর স্কুল কলেজ এখান থেকে একটু দূর আছে, আসলে সেটা সত্যি কথা, স্কুল কলেজ এখান থেকে প্রায় আপনার মিনিমাম 1 ঘন্টার পথ স্কুল কলেজ, কারণ এখানে এতটা মানুষজন শিক্ষিত নাই, সেজন্য এখানে স্কুল কলেজ এখানে নেই, এটা আরো অনেক দূরে রয়েছে। কিন্তু অসাধারণ একটি জমি, আপনারা এখানে চাইলে আপনারা কিনতে পারেন। দেখুন এখন কিন্তু বৃষ্টির সিজন, যে আমাদের এখানে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু দেখুন সেরকম পানি কিন্তু উঠেনি। এই যে দেখুন জাস্ট পানি কিন্তু সেভাবে উঠে নাই। এখানে আপনারা বলতে পারেন যে পানি উঠবে কিনা, না ভাই এখানে পানি উঠে নাই। এই যে দেখুন ধান লাগানো হয়েছে, সেরকম পানি কিন্তু এখানে উঠে নেই। সো একদমই সুন্দর একটি জমি, আপনারা যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন। আর এইখানে আপনারা যদি কোনো একটা প্রজেক্ট করতে চান, আর যে কেউ চান যে গরু পালতে বা কোনো একটা ছাগলের প্রজেক্ট করবেন, বা চাইছেন আপনি যে একটা এখানে আপনারা, এবং আরেকটা ভালো দিক আছে যে এখানে যদি আপনারা এই জমিগুলো কিনে যদি আপনারা বর্গা দেন, এখান থেকে আপনারা প্রায় মিনিমাম আপনারা 100 থেকে 150 শলি ধান আপনারা পাবেন। তাতে করে আপনাদের যে চাউল বিক্রি করে আপনারা এই জমির টাকা উসুল হয়ে যাবে। এখানে এত পরিমাণের ধান উৎপাদন হয়, কিন্তু এখানে জনসংখ্যা খুবই কম। এখানে আসলে মেইন সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানে লোক খুবই কম, কিন্তু লোক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু এখানে লোক হয়ে যাবে। এবং এটা যেহেতু বিল অঞ্চল, এখানে বাংলাদেশের এখন কোথাও জায়গা খালি থাকবে না। এই জমিগুলো আজকে আপনি যে রেটে পাবেন, এগুলো কিন্তু ভবিষ্যতে এগুলো অনেক রেট বাড়বে। এগুলোর রেট কিন্তু জমি ভবিষ্যতে অনেক পরিমাণের বাড়বে। আপনি এখন ৬,০০০ টাকা করে এগুলো শতাংশ কিনবেন, এক সময় এগুলো আপনার 60-70 হাজার টাকা করে শতাংশ বিক্রি হবে। তো আপনারা এই জমিগুলোকে আপনারা তাড়াতাড়ি কেনার চেষ্টা করুন। এবং এইখানে যদি আপনারা অনেকে বলবেন যে এখন যে ভাই এটা কি দলিলপত্র বা পস্টা সবকিছু ঠিক আছে কিনা, ভাই এখানে দলিলপত্র পস্টা সবকিছু ঠিক আছে। আপনি এখানে আসলে আপনি এখানের যে এখানে যে গ্রামের এখানেই সাইনবোর্ডই লাগানো আছে যে আপনারা কিভাবে জমিগুলো আপনারা সে মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমি তো নাম্বার দিয়েই দিব, আপনারা যাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক এখানে এই জমির এখানে পুরো জমিতে অনেক পরিমাণের জমি রয়েছে এবং যারা যারা বিক্রি করবেন তাদের কাছেই আমার নাম, তাদের নাম্বারগুলোই আমি সংগ্রহ করেছি। এখানে মোট 4-5 জনের জমি রয়েছে। এই 4-5 জন সবাই উভয়ই তারা বিক্রি করবেন। সো এই 4-5 জনের নাম্বার এখানে আমার দেওয়া থাকবে, স্ক্রিনে একটা নাম্বারই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই জমিগুলো কিনতে পারবেন। এবং এখানে একটা সুবিধা হচ্ছে কি যে আপনারা কিন্তু যার যতটুকু প্রয়োজন এখান থেকেই আপনারা কিনতে পারবেন। মানে এমন না যে আপনি এখান থেকেই পাবেন বা ওখান থেকে আপনি কিনতে পারবেন, এমন না। আপনি যেখান থেকে আপনার পছন্দ হয় আপনি জমি কিনতে পারবেন, কিন্তু জমির ভাগটা হবে কিন্তু এই লম্বাভাবে। আপনি কিন্তু অবশ্যই এই লম্বাভাবে নেবেন, কারণ কি এই যে হচ্ছে রোড, এই রোড সোজা আপনি করে নেবেন, ঠিক আছে? কারণ আপনি সামনে থেকেই মানে পিছন থেকে কিন্তু আপনি নেবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আপনি বলবেন যে আমি রোডের থেকেই নিব, এই রোড সোজা, এইখানে এই যে রোড, এই রোড থেকেই সোজা করে আপনি জমিটি নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর একটা কথা হচ্ছে যে অনেকে বলবেন যে ভাই এখানে কোনো দখল নিয়ে কোনো সমস্যা হবে কিনা বা কোনো এরকম কোনো সমস্যা আছে কিনা। না ভাই, এখানে দখল নিয়ে কোনো সমস্যা নেই, এটা একদমই নির্জন এলাকা এবং খুবই ভালো একটি এলাকা এবং এখানকার মানুষজনগুলোও খুবই ভালো। আমি তাদের সাথে পার্সোনালি কথা বলেছি, তারা বলেছেন আমাদেরকে যে এখানকার কোনো ধরনের কোনো সমস্যা নেই। মূলত এই জমিগুলো অনেক মানুষরা চায় যে যাদের টাকা পয়সা কম তারা এই জমিগুলো কিনতে পারে। আসলে জিনিসটা হচ্ছে যে আপনারা খোঁজার দেরি, আপনারা খুঁজে পান না, যার কারণে এরকম আপনারা কিনতে পারেন না। এখন অনেকে বলতে পারেন যে ভাই এত কম দামেও কি জমি পাওয়া যায়? আমি বলবো যে হ্যাঁ পাওয়া যায়, আপনার খুঁজে নিতে হবে আপনাদের মতো করে, তাহলেই আপনারা কিনতে পারবেন। মূলত এটা হচ্ছে খোঁজার উপরে, আপনি যদি না খুঁজেন তাহলে তো আপনি পাবেন না। যেমন এই ধরনের এলাকাগুলোতে জমির দাম একটু কমই থাকে, কারণ এটা হচ্ছে বিল এলাকা। এখানে পুরোটাই এই দেখুন, পুরোটাই কিন্তু বিল এলাকা, এখানে মানুষজনের বসবাস এখনো হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, ওই যে দেখুন ওইখানে গ্রামগুলোতে হয়েছে, ওইখানে আপনাদের বসবাস শুরু হয়ে গিয়েছে। সো এখানে ওখানে যখন হয়েছে, এখানেও মানুষের বসবাস শুরু হয়ে যাবে। তো যারা প্রজেক্ট করতে চান, আমার মতে তাদের জন্য বেস্ট একটি জায়গা। এবং জায়গা কিনে রাখলে তো লস নাই। এখান থেকে যদি আপনি 100% জমি মাত্র 60,000 টাকা বা 70,000 টাকা বা 6 লাখ টাকার জমি, 4-5 লাখ টাকার জমি যদি আপনি কিনে রাখেন, আপনার কোনো লস নাই। আমি প্রবাসী ভাইদেরকে আহ্বান করব, যারা প্রবাসে আছেন ভাই, আপনারা তারা অন্য কোথাও টাকা ইনভেস্ট না করে আপনারা এই জমিগুলো কিনুন। আপনাদের একটা পরিচিত কেউকে পাঠিয়ে জমিগুলো আপনারা কিনে ফেলুন, কাগজপত্র দেখে। তবে অবশ্যই আপনারা আবার কাগজপত্র দেখে সব কিছু যাচাই করে তারপরে আপনারা এই জমিগুলো কেনার চেষ্টা করবেন। আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সব কিছু দেখে শুনে তারপরে কিনবেন। আর এরকম একটি মনোরম পরিবেশে আপনি যখন জমিগুলো কিনবেন, আপনার এই জমিগুলো বিক্রি করতেও সুবিধা হবে। আর সবসময় একটা কথা মনে রাখবেন, সবসময় জমি কিনবেন রাস্তার সাইডের জমি। রাস্তার সাইডের জমিগুলো কিনলে আপনারা লাভ করতে পারবেন, সেটা হোক কাঁচা রাস্তা বা পাকা রাস্তা, সেটা কোনো সমস্যা না। কিন্তু আপনার রাস্তার সাইডে যখন আপনি জমি কিনবেন, সেটা আপনি বিক্রি করতে পারবেন ভালো দামে। সো আপনারা হয়তো আমার কথাটা বুঝতে পারছেন। তো চলুন এখন আমি আপনাদেরকে এটার মূল ঠিকানাটি দিয়ে দিব। তো এই মূল ঠিকানাটি দেওয়ার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর চলুন আমি আপনাদেরকে এখন এটার মূল ঠিকানাটি বলে দিই। তো এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ পাইকপাড়া এলাকা। আমি আবারও বলছি, সিলেট সুনামগঞ্জ পাইকপাড়া এলাকা। এবং এইখানে আসলে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আর এটা ওয়ার্ড নং হচ্ছে 9 নম্বর ওয়ার্ড, এটা 9 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে। আর সুনামগঞ্জ আপনারা জানেন, এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ, হয়তো আপনারা সবাই চিনেছেন। আর এখানে মোবাইল নাম্বারটি দেওয়াই আছে, এই মোবাইল নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে নেবেন। আর আশা করছি জমিটি কিনে আপনারা অনেক উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আরও ভালো ভালো জমির সন্ধান পাবেন। তো আসসালামু আলাইকুম।